আয় সুমন এত দিন কোথায় ছিলে হ্যাঁ ফুলহুলির পাশে এখন ঘোড়া বাদ দিয়া এখনে শারমিনার পাশে ঘোড়া আ আমারও তুমি سنو হ্যাঁ আমারও سنو না তোমার এমো শাস্তি দিমু সারা বাংলাদেশ নাইকারা তোমার পিছের গুত্ত পাবো না জানো আমরা আমারে سنو আমি নাম করে শামনুর বাংলা নাইকা আমি হ্যাঁ না স্বপ্ন তুই এভাবে কথা বললে আমি আমার বুকের মধ্যে যেন অঞ্চন অঞ্চন করে করে বলে আই তুই কি পেয়েছিস আমাকে তুই বুঝিস না আমি তোরে কত ভালোবাসি হ্যাঁ সুমি আমি তো জানি তুই আমাকে অনেকটাই ভালোবাসিস এই আমারে যদি দিবলাই বসপি কেনে আমারে তুই ফাইলিয়া যা চলিয়া যাস আমি তোরে আমি কথা দিলাম আর দিন তোকে ফেলে যাব না বাবা তুমি কি সারা জায়গা খুশতে খুশতে এখানে চলে এসেছিস তুমি এখানে কি করছ মামনি এই তো আমার আঙ্কেলদের সঙ্গে একটু শুটিং করছি দাঁড়াও তুমি এখানে শুটিং করছ আর আমার পেশ তৃষ্ণা গেছি না মামনি তোমার জন্য মা থাকবো না কার জন্য মা থাকবো বলো তো তুমি আমার একমাত্র মেয়ে আচ্ছা আমার না বাবা কি একটু শাসন করে দাও হ্যাঁ তোমার বাবা কি তো শাসন করব দেখো তো তোমার দাদু কোথায় গেছে ও দাদু দাদু তুমি এখানে আসো হ্যাঁ রে দাদু ভাই দেখো তোমার ছেলে এখানে শুটিং করছে তুমি শুনতে পাচ্ছ না হ্যাঁ রে বাবা আমার নাক নিতারে পিপাসা লেগেছে বাজান তুই একটু পানি আনি দে হ্যাঁ মা পানি তো আনি দেবো তোমার আব্বা কোথায় তোর বাপে ওই তো সাহা তলে বসি আছে তো বাবা মিলে আসছে মিলে সঙ্গে কথা বললি না মা এখন তো সময় নাই ভাইয়ের সঙ্গে একটু কথা বলি কথা বলার পরে আমি সবার সঙ্গে কথা বলবো তোমার আব্বা কোথায় তো হ্যাঁ বাবা আমি এখানে বাবা আমার গ্যাস্ট্রিকের বেটাটা আমার রে বাবা তো বাবা আব্বো আমি আসতেছি দা রও রব টু বাবা জাতিসি তুমিও দায়ক না আমি কাম করি না আহ তোমার জ্বালাইয়া আমি আছি না হে মা কালকে আব্বায় মন করছিল যেন আমাকে এতটা জ্বালাইছিল যে আমি পাগলে লাগিয়েছিলাম ওকে ধন্যবাদ আমরা এখন শুনলাম আর মানে আমাকে একদম লুক লেক কার্টুন লুক লাইক হচ্ছে যে এটা কি বলে এটাকে মিনা কার্টুনের মতো আসলে সার্বকে আমি অনেক আগে দেখছি ছোট্ট সময় শুটিং করতে সো আজকে সাবনুকে আমি জানতে দেখলাম তার বয়সের মাধ্যমে আর সাবনুর আপনাকে অনেক অনেক সালাম আসসালামু আলাইকুম তো আমরা এখন দর্শক মণ্ডলে আমরা এখন অপর কণ্ঠে দ্বৈত গান শুনবো সো আমরা এখন শুনতে পারি আরে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে ধুত্তুর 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 ধুস অনায় বাজিয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে আরে যা তোমার ভাঙ্গা গাড়িতে আমি যাব না কারো ঘরের ঘর আমি হব না করব না তো কোনো দিন আরে যাবো তোমায় শ্বশুর বাড়ি নিয়ে আরে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে দুত্তুর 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 দু সানায় বাজিয়ে যাবো তোমায় শ্বশুর বাড়ি নিয়ে আরে তোমার ভাঙ্গা গাড়িতে আমি যাব না কারো ঘরের ঘরনি আমি হব না করব না তো কোনোদিন বিয়ে। আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে অসাধারণ অসাধারণ সো দর্শক আপনাদেরকে অনেকক্ষণ বিরোধী দেওয়ার চেষ্টা করলাম এখন আপনাদের উদ্দেশ্যে আমার আমার এই আপাটা কিছু বলবে সো আমরা শুনতে পারি হ্যাঁ দর্শক শ্রোতা যদি আমার কন্ঠ ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেশি কিছু বলতে দিচ্ছেন না যা বলার ভাইয়া বলেন আপনি সো সবাইকে ধন্যবাদ আমরা এক্সক্লুসিভ এরকম প্রতিভা নিয়ে আবার হাজির হব শিল দিন ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এই পেজটার সাথে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি বারবার দেখবেন